লিডার যদি আপনার মুখে একখান বিস্কুট উঠাই দেয়, ওরে বাবা ভিডিও করে ছবি তুলিয়ে তাই লেমিনেটিং করে ঘরে ঝুলে যায়, কয় মরার সময় সাথে দিয়ে দিস। তোমার নেতার এই লেমিনেটেড ছবি কবরে নিয়ে গেলে এক সেকেন্ডের জন্য কি কবর আযাব মাপ পাওয়া যাবে? দুলাই হবে পাশার ট্যাংরা খুলি ফেলে দে বাড়ির ঠেলায়। জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে পাঁচশো বছর মুখে উঠে খানা খাওয়াবে। খালি সুবহানাল্লাহ পর্যন্ত শেষ নাকি? পাঁচশো বছর কে খাওয়াবে? যে যে দল করেন তার দলের মূল লিডার যে, সে লিডার যদি আপনার মুখে একখান বিস্কুট উঠাই দেয়, ওরে বাবা ভিডিও করে ছবি তুলিয়ে তাই লেমিনেটিং করে ঘরে ঝুলে যায়, কয় মরার সময় সাথে দিয়ে দিস। তোমার নেতার এই লেমিনেটেড ছবি কবরে নিয়ে গেলে এক সেকেন্ডের জন্য কি কবর আযাব মাপ পাওয়া যাবে? দুলাই হবে পাশার ট্যাংরা খুলি ফেলে দে বাড়ির ঠেলায়, ঠিক না? পীরের ছবি নিলে উপায় নাই। তোমার নেতা একখান বিস্কুট গালে উঠে দিয়েছে, মুখে উঠেছে, তাই ছবি তোলো। স্বয়ং আল্লাহ কামুল হাকিমিন সমস্ত রোজাদারদের সাথে সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন, গালে উঠে পাঁচশো বছর ইফতার খাওয়াবে। লোভ হয় না? লিসামে ফারাতান, দুই খুশির এক খুশি হলো এইটা। দুই নম্বর খুশি হলো লিসামে ফারাতান ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম ওয়া ফারহাতুন ইনদা ফিত্রিহিম। আরেকটা খুশি হলো ইফতারির সময়। ইফতারির সময় শেখ হাসিনার আমলে মাস্টার যারা আছেন তারা দুই একজন অবশ্যই থাকতে পারেন, মাস্টাররা সাক্ষী দেবেন। আপনারা একটা আন্দোলন করছিলেন অনশন ধর্মঘট, মাস্টাররা পল্টন ময়দানে পাঁচ সাত বছর পর্যন্ত সরকারের কাছে বিভিন্ন দাবি করে মাস্টাররা, তা হাসিনে মুনাজাত কবুল করে না, করে না করে না। মাস্টাররা জ্বালা জ্বালায় সারা বাংলাদেশের সমস্ত মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া চিত হইয়া শুয়ে পেটের পর থাল থুইয়ে অনশন ধর্মঘট, খাবো না, মরিয়ে যাব তবু খাবো না, তিন দিন। কিছু কিছু চালাক মাস্টার জুত করে যে দেখাইয়া এসে আবার চিত হয়ে শুইছে। পরে সাংবাদিকদের মাধ্যমে খবর বললাম তিরিশটা একেবারে কটকে মাস্টার জন্মের কেটি, এই তিরিশ জন তিন দিনের মধ্যে ওঠেই নেই, নিস্তেজ হয়ে গেছে। তিন দিন না খালি কি হয় করার মধ্যে। সাংবাদিকরা যাইয়ে স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী বলল, স্যার তাড়াতাড়ি ম্যাডাম বলেন বদনাম হয়ে যাবে। এই তিন দিন অনশন ধর্মঘটের পরে মাস্টাররা এই অনশন ধর্মঘটের পরে স্বরাষ্ট্রমন্ত্রী শিক্ষামন্ত্রী যে প্রধানমন্ত্রীকে বলল, ম্যাডাম বদনাম হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে মোনাজাত কবুল করেন। এবার সে প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রী যে স্বরাষ্ট্রমন্ত্রী যে কয়, ঠিক আছে বাড়ি যেতে কর, ওদের অনশন ধর্মঘট কবুল করলাম, ওদের সব চাওয়া পূরণ করে দেওয়া হবে। এরপরে বাড়ি গেছে। আল্লাহ সেম বলেন, আর দুনিয়া দারুল মিসাল, দুনিয়া হলো আখিরাতের দৃষ্টান্ত, সেম কোয়ালিটি। সারা রাত জেগে কান্নাকাটি করবেন, সারা রাত মুনাজাত করবেন, শেষ রাত্রে খাইয়ে দিনের বেলা অনশন ধর্মঘট করবেন, রোজা।
অনশন ধর্মঘট করে সন্ধ্যার আগে ইফতার নিয়ে বসবেন, খুটাখুটি করবেন, গালে দেবেন না, পিঁয়াজিটা ধরে একটু শুয়ে দেখবেন, আবার থুয়ে দেবেন। যখন পিঁয়াজিটা ধরে নাকে দেয়, আল্লাহ খাই সর্বনাশ কাছে খাই আল্লাহ দুই মিনিট আছে। ফেরেশতারা কয় আল্লাহ জন্মের কেটি খাবে না কোনো মতো খাবে না, তুমি দোয়া কবুল না করা পর্যন্ত খাবে না। ফেরেশতারা সুপারিশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের অনশন ধর্মঘট কবুল করছি, গত রাত্রে যা চাইছো সব তোমারে দিয়ে দিলাম। আর গত রাত্রে শুধু ঈশান নামাজ পড়লা কোনো মতে জিলাপি খাইয়া আলাং পালাং করে রাতভর আতশবাজি ফুটাই বেড়াইছো, আল্লাহকে আগামী বছর তোরে এই বাজি দিয়ে মারবো, তোরে বোমা দিয়ে মারবো, তোরে গুলি দিয়ে মারবো। ওই রাত্রে যে যে আকাম করছি সব আমি দেখছি, সাবধান হয়ে যা যুবকরা। এইবার আল্লাহর রহমতে ওই শবে বরাতটা পেয়েছে তোমাদের আর একটা আকামের রায়। সুবহানাল্লাহ। সেই আকামের রাতটা কি? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আন্তর্জাতিক নুস্য দিবস। আন্তর্জাতিক নুস্য দিবস। ধরা খাইছে এবার, খালি নামিয়ে দেহ, বাড়ির অভাব হবে না। দিনদার ইমানদার যুবকরা তোমাদেরকে পিঠায় টান টান করবে। বহু চরিত্রহীনরা এই রাত্রে এই ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য সুন্দরী সুন্দরী যুবতী মেয়েদেরকে আমি নাম বলে থাকি, মোটরসাইকেলের পিছনে বসাইলে ছেলেদের পাওয়ার বাড়ে, এই জন্য পিছনের ওই সেমরিকে নাম তুলছি পাওয়ার ব্যাংক। দেখছেন না? এদিকটা রাস্তাঘাট অতটা ভালো না, বাঙ্গার মোড়েতে দেখবেন যাত্রাবাড়ি পর্যন্ত আরে পাওয়ার ব্যাংকের দৌড়। সারাটা দুনিয়া জুড়ে মুসলমানরা এই ডে পালন করবে। নবী পাক বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। এই রাতে যারা ওই নোংরা ইহুদ নাসারা খ্রিস্টান হিন্দু বুদ্ধদের সাথে মিল কইরা আকাম করে বেড়াবি, খোদার কসম কিয়ামতের ময়দানে তাদের সাথে তাদের জাহান্নামে যেতে হবে। এবার রাতটা পড়ে গেছে পবিত্র রাতের সাথে মিল। আমরা এখান থেকে প্রতিজ্ঞা করব আমাদের এলাকার কেউ ভ্যালেন্টাইন ডে পালন করব। চোদ্দই ফেব্রুয়ারি নোংরামিতে আমরা কেউ যাব কেউ যাব না। মেয়েদের যাইতে দেবেন না, ছেলেরা ছেলেরা যাইতে দেবেন না। ও আমার যুবক শোনা, তোমরা প্রতিজ্ঞা করো আর জীবনে কোনোদিন এই নোংরা ডে গুলো পালন করব না। থার্টি ফার্স্ট পহেলা জানুয়ারি মুসলমানদের জন্য নয়, মুসলমানদের ইবাদতের রাত শবে বরাত লাইলাতুল কদর মুসলমানদের আনন্দের দিন হলো দুই ঈদের পাঁচ দিন, দুই ঈদের দুই দিন, ঈদুল আজহার পরে তিন দিন, এই পাঁচ দিন আনন্দের দিন। আর একটা দিন আছে খাওয়ার দিন। নবী পাক বলেন মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে রাত দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা পরিবারের সদস্যদেরকে নিয়ে সাধ্য অনুযায়ী ভালো খানা তৈরি করে খায়, আল্লাহ পাক আগামী এক বছর রুজির বরকত বাড়াইয়া দেয়। পহেলা বৈশাখে পান্তা ইলিশ, সুবহানাল্লাহ, কিবিল্লাহ, পয়লা বৈশাখে পান্তা ইলিশ খালি আগামী এক বছর রুজির বরকত বাড়বে। কোরআন হাদিসে কোন জায়গা আছে? আমাদের ছোটবেলায় শুনি নাই, মুরব্বীরা কথা কন, এ পয়লা বৈশাখে পান্তা ইলিশ ছোটবেলায় শুনছেন নি? এ কয় বছর কোন শয়তান যেই আবিষ্কার করছে আল্লাহ জানে। যে পান্তা ইলিশ খাতি বড় বড় পার্কে যেতে হবে, বিভিন্ন রিসোর্টে যেতে হবে। পান্তা ইলিশ এক প্লেট পান্তা ভাত আর একটু সেই ইলিশ মাছকে আল্লাহ অবটি দিয়ে কাটা যায় না, স্বামী লিখতেছি কোনো রেখে নিয়েছে। এক প্লেট পান্তা ভাত আর একটু ইলিশ মাছ তিন হাজার টাকা দাম। খাইয়ে থাও না বাবার খুশি কোনোদিন সুসর দল। পান্তা ভাতে যদি এতই লোভ হয়, আমাকে বাড়ি আসিস, আমার বাড়ি বালতি বড় পান্তা ভাত আছে, গরু তুইও খাই না, তোর মাথা ভরিয়ে ঢালবো। বছর শুরু করবা যেভাবে, বছর শেষ হবে সেভাবে। যদি বছর শুরু করো পান্তা ইলিশ দিয়ে, বছর যাবে পান্তায় পান্তায়। টাটকা গরম ভাত আর ভালো ভালো খাইয়ে শুরু করবো। তো বৈশাখ জ্যৈষ্ঠী সত্যির বৈশাখী আমাকে না, আর জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের না। অমুসলমান হিন্দু ভাইরা বাংলা মাসের সাথে মিল করে ইবাদত করে, ঠিক না? হিন্দুরা হিন্দুদের পূজা পাঠ বাংলা মাসে না, কার্তিক পূজা, মাঘী পূর্ণিমা, বারোই চৈত্রী ওই বারোয়ানি উড়াকান্দি যায়। আর আমাদের ইবাদত গুলো সব আরবি মাসের সাথে মিল করে। এই জন্য আমরা আরবি মাসকে শ্রদ্ধা করব। এই আরবি মাস চলতেছে, রানিং মাস, শাবান মাস, সামনে আসতেছে আমাদের জন্য রমজান মাস। এই শাবান মাসের রাত্রে হালুয়া রুটি হবে না, আনন্দ ফুর্তি হবে না, গরু জবাই হবে না, মুরগি পোল্ট্রি হবে না, বিরিয়ানি পোলাও হবে না। কয় যে এটা বরাতের মাস। আরে মিয়া, বরাত মানে কি? বরাত মানে দুইটা তর্জমা। একটা হলো বরাত মানে উড্র করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যা লিখে রাখছে তুমি দোয়ার কারণে আল্লাহ তাআলা সেখান থেকে হাত তুলে নেবে না, ঠিক আছে তোমার নামে যা লেখা ছিল তোমার কান্নাকাটিতে সেটা পরিবর্তন করা হলো। আপনি সেই জায়গায় টানা করে মনে করছে বরাত মানে ভাগ্য। আরে ভাগ্য লিখবে আপনার, সেটা তো চেয়ে নিতে হবে। কোন বেদাতি ইবাদত আমরা ওই রাত্রে করব? এবছরকে একটু সিদ্ধান্ত নেওয়া যাবে, হালুয়া রুটি হবে? পারবেন? পারবেন? হালুয়া রুটি হবে না, গরু বিরিয়ানি হবে না, এলাকায় কোনো গরু জমি শবে বরাত উপলক্ষে হবে না। তাহলে কিন্তু সাবেক বল যা যা লেখছিল তাই হবে কপালে। আল্লাহ হেফাজত করুক না। এরপরে আসতেছে রমজান মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, এই রোজার মাধ্যমে তোমরা মুত্তাকিন পরহেজগার হয়ে যাবা। আল্লাহ পাকের অর্ডার। এবার আল্লাহ পাক বলেন ফামান শাহিদা মিনকুম শাহরা ফালইয়াসুম, যারা রমজান মাস পাইবা অবশ্যই রোজা রাখবা। নিয়ত আছে রোজা রাখার? রমজানের রোজা কে কে রাখবেন? রোজা রাখবই, রাখবই ইনশাআল্লাহ। রমজান পাইলে ইনশাআল্লাহ, সুস্থ থাকলে রাখবেন তো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। লিসামে ফারহাতান, কেন রোজা রাখবেন? রোজাদারের দুইটা পুরস্কার, দুইটা খুশি। কয়টা খুশি? দুইটা খুশি। ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহিম, একটা খুশি হলো সমস্ত রোজাদারদেরকে আল্লাহ পাক জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া, সমস্ত রোজাদারকে জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে পাঁচশো বছর মুখে উঠে খানা খাওয়াবে। খালি সুবহানাল্লাহ পর্যন্ত শেষ নাকি? পাঁচশো বছর কে খাওয়াবে? যে যে দল করেন তার দলের মূল লিডার যে, সে লিডার যদি আপনার মুখে একটা বিস্কুট উঠাই দেয়, ওরে বাবা, ভিডিও করিয়ে ছবি তুলিয়ে তাই লেমিনেটিং করিয়ে ঘরে ঝুলে যায়, কয় মরার সময় সাথে দিয়ে দিস। তোমার নেতার এই লেমিনেটেড ছবি কবরে নিয়ে গেলে এক সেকেন্ডের জন্য কি কবর আযাব মাপ পাওয়া যাবে? দুলাই হবে পাশার ট্যাংরা খুলি ফেলে দেবে বাড়ির ঠেলায়, ঠিক না? পীরের ছবি নিলে উপায় নাই। তোমার নেতা একখান বিস্কুট গালে উঠে দিয়েছে, মুখে উঠেছে, তাই ছবি তোলো। স্বয়ং আল্লাহ কামুল হাকিমিন সমস্ত রোজাদারদের সাথে সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন, গালে উঠে পাঁচশো বছর ইফতার খাওয়াবে। লোভ হয় না? লিসামে ফারাতান, দুই খুশির এক খুশি হলো এইটা। দুই নম্বর খুশি হলো লিসামে ফারাতান ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহিম ওয়া ফারহাতুন ইনদা ফিত্রিহিম। আরেকটা খুশি হলো ইফতারির সময়, ইফতারির সময়।